শিক্ষাপ্রতিষ্ঠানের ছুটি কি বাড়ছে? করোনাভাইরাসের কারণে দেশের শিক্ষা প্রতিষ্ঠানে চলমান ছুটি চোদ্দই ফেব্রুয়ারি থেকে চলতি মাসের শেষ পর্যন্ত হতে পারে বলে মনে করা হচ্ছে। এরপর মার্চের প্রথম সপ্তাহ থেকে সীমিত আকারে শিক্ষাপ্রতিষ্ঠান খুলে দেওয়া হতে পারে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন মঙ্গলবার নয় ফেব্রুয়ারি বিকেলে সাংবাদিকদের বলেন, চলমান ছুটির মেয়াদ আরও পাঁচ দিন আছে। এর মধ্যে শিক্ষাপ্রতিষ্ঠানের ছুটি বিষয়ে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। সচিব বলেন, করোনা পরিস্থিতি এখন ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছে। টিকাদান শুরু হয়েছে, তাই শিক্ষাপ্রতিষ্ঠান এখন খুলে দেওয়া যায়। তবে প্রধানমন্ত্রী ফেব্রুয়ারি মাস পর্যবেক্ষণ করে দেখার কথা বলেছেন, সেটি আমরা দেখতে চাই। তবে শিক্ষাপ্রতিষ্ঠান খোলার সব ধরনের প্রস্তুতি আমাদের আছে। সরকারের সর্বোচ্চ মহলের সম্মতির পেলেই আমরা খুলে দেব। করোনা ভাইরাসের কারণে গত বছর সতেরোই মার্চ থেকে দেশের শিক্ষা প্রতিষ্ঠান ছুটি চলছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি আছে। এর মধ্যে গণসাক্ষরতা অভিযানের এডুকেশন ওয়াচ নামে এক সমীক্ষার তথ্য বলছে, প্রাথমিক ও মাধ্যমিকের পঁচাত্তর শতাংশ শিক্ষার্থী ও ছিয়াত্তর শতাংশ অভিভাবক বিদ্যালয় খুলে দেওয়ার পক্ষে। জাতীয় সংসদেও শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে আলোচনা হয়েছে। তো এই ছিল নিউজটা, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করো।